الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. আলমপুর মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাজের উদ্যোগে ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ ও আমার সামনে বসা আমার সম্মানিত এলাকার মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা ও বেরাদরানে ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো শুকুর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মুবারক মজলিসে আসার তৌফিক এনায়েত করছেন। এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা কিছুক্ষণ আগে নমাজের ফজিলত, নমাজ সম্বন্ধে বিস্তর আলোচনা হয়েছে। আমার এক উস্তাদ বলতেন যে নমাজি চার প্রকার, নমাজি চার প্রকার। বিশেষ করে আবুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির বাবা, উনি বলতেন যে মুসল্লি চার প্রকার: আট মুসল্লি, খাট মুসল্লি, খুশ মুসল্লি, খাঁটি মুসল্লি। আট মুসল্লি, খাট মুসল্লি, খুশ মুসল্লি আর খাঁটি মুসল্লি। আট মুসল্লি অইলো যারা প্রতি শুক্রবারে মসজিদো যায়, ঠিক না? আর কুনু মসজিদে যায় না। আরেকটা অইলো খাট মুসল্লি, অর্থাৎ নমাজ কুনুদিন পড়ে না, তবে জানাজার নমাজে গিয়া উপস্থিত হয়। এরকম কিছু লোক আছে না? আবার কিছু লোক আছে খুশ মুসল্লি, জানাজাতও যায় না, শুক্রবারের মসজিদেও যায় না, আবার ঈদের নমাজের মাঝে দেখা যায় আগের কাতারও। এরারে কয় খুশ মুসল্লি। আর এক মুসল্লির নাম অইলো খাঁটি মুসল্লি, যে নাকি পাঁচ ওয়াক্তের নমাজ মসজিদে গিয়া এহতেমামের সঙ্গে আদায় করে, শুক্রবারেও নমাজ পড়ে, মসজিদে যায়, এই শুক্রবারে জানাজার নমাজও যায়, ঈদের নমাজও যায়, তারে কওয়া যায় খাঁটি মুসল্লি। আমরা সবাই কি অইতে চাই? খাঁটি মুসল্লি অইতে চাই। যাক, আমি আপনারার সামনে একটা আয়াতে করিমা তেলাওয়াত করছি। আমরা যারা শুক্রবারের নমাজে যাই, শুক্রবারের খতিব সাব দেখবা দুইটা খুতবা পড়েন। কয়টা খুতবা? দুইটা খুতবা। দ্বিতীয় খুতবা মধ্যে শেষে দিয়া একটা আয়াত পড়েন, "إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون." এই আয়াতটা পড়েন নি?
উলামায়ে কেরাম আছেন, অনেক মুসল্লি অকল আছেন, আপনারা জানেন যে এই আয়াতটা পড়া হয়, কিন্তু এই আয়াতটা আমরা যার বয়স 50 বছর, 60 বছর, 70 বছর অইছে, আমরা প্রতি শুক্রবার এই আয়াতটা পড়ি, কিন্তু এই আয়াত শুধু শুনতেছি, ইমাম সাহেবও শুনাইতেছেন, বাস্তবে কি প্রমাণ, বাস্তবে কি এটা প্রতিষ্ঠিত আছে? নাই। এখন আমাদের কাজ হইল এই আয়াতটা বাস্তবে প্রতিষ্ঠিত করার জন্য, বাস্তবে রূপ দেওয়ার জন্য আল্লাহর পবিত্র কালাম, আল্লাহর নির্দেশ, ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা হোক, আপনারা চাইননি? হ্যাঁ, প্রতিবেশীর হক সঠিকভাবে আদায় হোক, এটা আপনারা চাইন তো? আর সততার সঙ্গে এহসান মানুষের উপরে, একজন মানুষ একজন মানুষের উপরে এহসান, মা বাবার ওয়াজ করে গেছেন, এটা তো একটা বড় এহসান। অনেক কিছু আছে। এরপরে অন্যায় কাজের প্রতি প্রতিরোধ করা, এটা সমস্ত মুসলমানদের উপরে ফরজ, আল্লাহর নির্দেশ। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অনেক মুনকার কাজ হইতেছে, অনেক অসামাজিক কাজ হইতেছে, কিন্তু এটার প্রতিবাদ আমরা করতেছি না। এইটার প্রতিবাদ করার দরকার আছে না নাই? দরকার আছে। এই জন্য ভাই, আলহামদুলিল্লাহ, আগামীতে আমাদের একটা প্রতি 5 বছর পরে একটা নির্বাচন হয়। বিগত কয়েকটা নির্বাচন হয়েছে, এটারে আমরা ডামি নির্বাচন বলছি। আগামী নির্বাচনে আপনারা এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য এই আয়াতের মিসদাক অনুযায়ী ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন মেহনত করছেন, আমাদের কাছে একটা আমানত রাখিয়া গেছেন, মদিনা শরীফ ভিত্তিক একটা ইনসাফ ভিত্তিক একটা খেলাফত। এই খেলাফতটা আমরা পুনরায় প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম মেহনত করছেন, তাবেঈন মেহনত করছেন, আইম্মায়ে মুজতাহিদিনরা মেহনত করছেন, আমাদের আকাবির উলামায়ে কেরাম মেহনত করছেন। আলহামদুলিল্লাহ, এখন বাংলাদেশের ইসলামী মনা এবং সমমনা 13টা দল একত্র হইয়া আপনারাই বলছেন যে উলামায়ে কেরাম 10 দল, আমরা কারে খুশি করবো, ঠিক না? আলহামদুলিল্লাহ, আপনাদের মেহনতে, আপনাদের দোয়ায় আজকে 11টা ইসলামী সমমনা দল, ইসলামী দল একত্র হইয়া আপনাদের সামনে আসছে। এই হিসাবে আমিও আপনারার সামনে উপস্থিত হইছি। আগামী নির্বাচনে আপনারা কি করতেন, এই ইসলামী দলগুলারে জয়যুক্ত করতেন, এই আবেদন রাখি আমার বক্তব্য শেষ করছি। আল্লামা অলিপুরি সাহেব দামাত বারকাতুহুম আসছেন, আরও অনেক উলামায়ে কেরাম আসছেন। আপনাদের কাছে এই আবেদন রাখি আমার বক্তব্য আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি।